প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা যে গাভীটি নিয়ে চলে আসছি জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। অনেক ভাই বলে যে ভাই দুধের গাভী উন্নত জাতের দেখান, যেগুলো বিশ থেকে পঁচিশ লিটার দুধ হতে পারে। তো দর্শক, আপনাদের সামনে যে গাভীটি নিয়ে চলে আসছি আশা করি পঁচিশ লিটার দুধের আশা করা যাচ্ছে। গাভীটি দ্বিতীয় বিয়ানে, প্রথম বিয়ানে আঠারো থেকে বিশ লিটার দুধ পাইছে খামারি বলতেছে। তো গাভীটি খুব সুস্থ সবল এবং জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীটির বয়স চার দাঁত এবং এটা দ্বিতীয় নম্বর বিয়ান, ফুল প্রেগনেন্ট আছে, হয়তো সপ এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। যেসব ভাইয়েরা খামার উন্নয়নের জন্য জাত ফুল এবং উন্নত জাতের গাভীগুলো ক্রয় করতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করুন, অযথায় যোগাযোগ করার দরকার নাই। তবে গাভীটির গায়ে মাংস আছে ছয় মণ প্লাস। আপনারা ইনশাল্লাহ এসব দেখে শুনে রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার, এসব দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করুন, অযথা ফোন কল দেওয়ার দরকার নাই। আর এবং আট নয় মাসের প্রেগনেন্ট এবং পনেরো বিশ লিটারের দুধের গাভী বাছুর সবচাইতে কম দামে উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকার গ্রাম থেকে ক্রয় করতে পারেন, সবচাইতে কম দামে, মানে পানির দামে দুধের গাভী। যেসব ভাইরা বলেন ভাই গ্যারান্টি সম্পন্ন দুধের গাভী ক্রয় করতে চাইলে আপনারা অবশ্যই গাভীর খামারের মালিকের বাসায় বা যেখানে হোক আপনারা গিয়ে এক থেকে দুই দিন আমার বাসায় এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারেন ইজিলিভাবে। আর যাদের প্রয়োজন আছে ইনশাল্লাহ ভাই আপনারা অবশ্যই সেই জায়গাতে এক থেকে দুই দিন সময় নিয়ে যে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। দর্শক, গাভীটির মালিক গাভীটির দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা অবশ্যই মূল্যবান দাম দর কষাকষি করে নিতে পারেন। আর যাদের প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ, যাদের প্রয়োজন নাই তারা ফোন কলের মাধ্যমে দেওয়ার যোগাযোগ করার দরকার নাই। তো ধন্যবাদ দর্শক, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম জাত মান কোয়ালিটিফুল দুধের গাভীগুলো নিয়মিত আমার ভিডিওতে আপলোড করা হয় এবং হাট থেকে এবং বর্ডারের গ্রাম থেকে আমরা প্রচুর পরিমাণে গরু কালেকশন করে অনলাইনের মধ্যে বিক্রি করে থাকি। আর ইনশাল্লাহ আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে পাবনা, দাশুড়িয়া, ভাঙ্গুড়ার এলাকার লোকজন, পাবনার ব্যাপারীগণ এসে প্রচুর পরিমাণে আমাদের এলাকাতে গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। ইনশাল্লাহ দর্শক, আপনারা সরাসরি আমাদের এলাকা থেকে গরুগুলো ক্রয় করলে কিছু না কিছু কম পাবেন। তো ইনশাল্লাহ যে টাকা কম পাবেন এটা যাতায়াত আপনাদের হয়ে যাবে। এসব দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।